ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যে সকল শ্রোতা বন্ধুরা 15ই ফেব্রুয়ারি রবিবার এই মহাশিবরাত্রির ব্রতটি পালন করেছিলেন, তাদেরকে ঠিক পরের দিন অর্থাৎ 16ই ফেব্রুয়ারি সোমবার এই শুভ সময়ে ব্রতের পালন করতে হবে। শিবরাত্রি শুধু উপোস করলে হয় না, ব্রতের সঠিক নিয়ম এবং পালন বিধি করে ঠিক পরের দিন ব্রতের পালন করতে হয়। পঞ্জিকা মতেই মহাদেবকে তুষ্ট করতে এবং নিজের আধ্যাত্মিক উন্নতি কামনায় প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত মহাশিবরাত্রি ব্রত পালন করে থাকেন। যে সকল ভক্তরা শিবের ব্রতটি পালন করেছিলেন, অর্থাৎ শিবরাত্রির ব্রতের উপবাস করেছেন 15ই ফেব্রুয়ারি রবিবার, সে সকল শ্রোতা বন্ধুরা অবশ্যই শ্রবণ করবেন ঠিক পরের দিন কিভাবে পালন করবেন, পালনের সঠিক সময় কি এবং মহাশিবরাত্রির ব্রতের পালনের মন্ত্র কি। যে মন্ত্রটি অবশ্যই সকল ভক্তদের এই মন্ত্রটি জপ করতে হবে। যদি আপনারা এইভাবে ব্রতটি পালন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এবং ঠিক পরের দিন অর্থাৎ সোমবার আপনারা ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তা অবশ্যই সকল শ্রোতা বন্ধুরা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন যে শিবরাত্রির ব্রতের উপবাস করে ঠিক পরের দিন কিভাবে পালন করবেন, পালনের মন্ত্র এবং পালনের সঠিক সময় কি রয়েছে, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। সনাতন ধর্মে ভগবান শিবের পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই মহাশিবরাত্রি ব্রতটি পালন করা হয়ে থাকে। এদিনে ভক্তরা উপবাস থেকে সনাতন বিধি অনুযায়ী ভগবান শিব ও দেবী পার্বতীর পুজো করেন এবং মন্ত্রটি পাঠ করেন। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী মহাশিবরাত্রির দিন ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। 2026 সালের 15ই ফেব্রুয়ারি রবিবার পড়েছে মহাশিবরাত্রি। দেশজুড়ে শিব মন্দিরগুলোতে বিশেষ আচার অনুষ্ঠানে মেতে রয়েছেন, যেখানে ভগবান শিবের বড় যাত্রী আনন্দ উৎসাহের সঙ্গে বের করা হয়। মান্যতা অনুযায়ী এই ব্রত সঠিকভাবে পালন করলে ভগবান শিবের আশীর্বাদ লাভ করতে পারবেন সকল ভক্তরা। এই বছর অবশ্যই 16ই ফেব্রুয়ারি সোমবার সকালে আপনাদেরকে সঠিক সময় এবং সঠিক মন্ত্রটি জপ করে ব্রতের পালন করতে হবে। যদি আপনারা ব্রতের পালন শুভ সময়ে নির্ধারিত হয়েছে আর সেই শুভ সময়ের মধ্যেই আপনারা ব্রতের পালন না করতে পারেন, তাহলে ব্রতটি কিছুতেই পূর্ণ ফল পাওয়া যাবে না। অর্থাৎ এই সময় ব্রত পালন করলে ব্রত সম্পূর্ণ সফল হবে এবং জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। তা কিভাবে 16ই ফেব্রুয়ারি সোমবার এই মহাশিবরাত্রির ব্রতের পালন করবেন তা একটিবার হলেও শ্রবণ করবেন। যদি আপনারা ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। এই মহাশিবরাত্রির যেসব নিয়মগুলো আপনারা মেনেছিলেন বিশেষ করে মহাশিবরাত্রির রাত্রে পুজো করার নিয়ম রয়েছে, তবে সাধারণ মানুষরা দিনের বেলায় শুভ মুহূর্ত পুজো করতে পারেন। ব্রত পালনকারীকে রাত্রে ঘুমানো উচিত নয়, সারা রাত জেগে শিবের মন্ত্র জপ করা উচিত। যারা মহাশিবরাত্রির ব্রত পালন করেন তাদের এই দিনে কারো নিন্দা বা সমালোচনা করা উচিত নয় এবং কারোর উপর রাগ করা উচিত নয়। ব্রত পালনকে পরের দিন অর্থাৎ 16ই ফেব্রুয়ারি সোমবার মহাশিবরাত্রির ব্রতের পালন অবশ্যই করতে হবে। মহাশিবরাত্রির দিনে শরীর ও মন দিয়ে সম্পূর্ণ সাত্ত্বিক আচরণ করতে হবে। এই মহাশিবরাত্রির যে সকল ভক্তরা এই নিয়মটি পালন করে রয়েছিলেন তাদের জন্য এই মহাশিবরাত্রি অত্যন্ত শুভ হতে চলেছে। আর এই মহাশিবরাত্রির দিন এবং ব্রতের পালনের দিন এই কাজগুলো আপনারা কখনোই ভুল করেও করবেন না। নইলে মহাশিবরাত্রি হিন্দু ধর্মের একটি অতি পবিত্র এবং গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান শিবের পুজোর জন্য উৎসর্গকৃত। তাই ব্রতের পালনের দিন এই সব কাজ আপনারা এড়িয়ে চলবেন, নইলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যাবে না। যেমনটা মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গের পুজো করতে হবে, শিবলিঙ্গে গরুর দুধ, মধু, গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে, তেমনটা ব্রতের পালনের দিনেও এইভাবে ক্রিয়াকলাপ করতে হবে। ভজন কীর্তন করবেন, দিনভর ভগবান শিবের ভজন কীর্তন করলে আধ্যাত্মিক আত্মার শান্তি পাওয়া যায়। উপবাসের সময় আপনারা নিরাহার থাকুন। যে সকল ভক্তরা উপবাসের সময় নির্জলা ব্রতটি পালন করেছিলেন তারা কিভাবে ব্রতের পালন করবেন এবং যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি পালন করেছিলেন তারা কিভাবে ব্রতের পালন করবেন। মহাশিবরাত্রির দিন সারা রাত জেগে ভগবান শিবের মন্ত্র জপ করা উচিত এবং ব্রতের পালনের দিন অবশ্যই সারা দিন জেগে ভগবান শিবের মন্ত্র জপ করা উচিত। ব্রতের পালনের দিন যা যা করবেন না, এই দিন কাউকে খারাপ কথা বলবেন না এবং সবসময় ভালো চিন্তা ভাবনা করবেন। উপবাস শেষ হওয়ার পর সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন, আমিষ খাবার খাওয়া উচিত, শুধু নিরামিষ এবং সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। যে কোনো ধরনের নেশা থেকে আপনাকে দূরে থাকতে হবে। উপবাসের সময় পবিত্র বজায় রাখতে হবে। এই দিন খুব বেশি শারীরিক পরিশ্রম থেকে বিরত থাকুন, কারণ পারণের দিন বেশ কয়েকটি নিয়ম পালন করতে হয়। কিভাবে পালন করবেন, পালনের শুভ সময় কি রয়েছে তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। যদি আপনারা মহাশিবরাত্রির ব্রতের পরের দিন পালন না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। তাই সকল ভক্তদেরকে অত্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করা উচিত এই মহাশিবরাত্রি 2026 ব্রতের পারণ বিধি কী রয়েছে। 2026 সালের মহাশিবরাত্রির ব্রতের পারণ অর্থাৎ উপবাস ভাঙা 16ই ফেব্রুয়ারি সোমবার সকাল 6টা 1 মিনিট থেকে বিকেল 3টে মিনিটের মধ্যে করা উচিত। এই সময়ের মধ্যে চতুর্থ প্রহরের পুজো শেষ, সারা রাত জেগে ব্রত পালন, অন্ন বা ফল গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। এই চতুর্দশী তিথি শুরু হয়েছিল 15ই ফেব্রুয়ারি বিকেল 4টা 48 মিনিট থেকে এবং 16ই ফেব্রুয়ারি সন্ধে 5টা 2 মিনিট পর্যন্ত থাকবে। তাই পালনের শ্রেষ্ঠ সময় রয়েছে 16ই ফেব্রুয়ারি সকাল 6টা 1 মিনিট থেকে বিকেল 3টে 24 মিনিটের মধ্যে আপনারা ব্রতের পালন করতে পারেন। যদি পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই অবশ্যই কিভাবে পালন করবেন এবং পালনের মন্ত্র কী তা অবশ্যই শ্রবণ করবেন। প্রথমে অবশ্যই আপনাদেরকে 16ই ফেব্রুয়ারি সোমবার কিভাবে ব্রতের পালন করবেন, পালন বিধি কী রয়েছে। 16ই ফেব্রুয়ারি সোমবার সকালে ব্রহ্মা মুহূর্তে উঠে অবশ্যই সকল শিব ভক্তরা স্নান করবেন, পরিষ্কার পোশাক পরিধান করবেন। বিশেষ করে আপনারা মনে রাখবেন এই শুভ দিনে হলুদ বস্ত্র বা সাদা বস্ত্র পরিধান করতে পারেন। গৃহে পুজো স্থান পরিষ্কার করবেন, ভগবান শিবকে প্রণাম করবেন। পালন করার সময় বিশেষ করে মনে রাখতে হবে কোনো ধরনের নেগেটিভ বা খারাপ চিন্তাভাবনা করবেন না। শিবলিঙ্গে বা শিবের মূর্তিতে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে অভিষেক করবেন। এই সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। অবশ্যই যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি সম্পূর্ণ করেছিলেন তারা অবশ্যই পঞ্চরবি শস্য বা ফল খেয়ে ব্রতের পালন করতে পারেন। পালনের যে সময় তুলে ধরা হয়েছে সেই সময়ের মধ্যে পালন করতে হবে। যে সকল ভক্তরা নির্জলা ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই বিশেষ করে ভগবান শিবের চরণামৃত পান করে আপনারা ব্রতের পালন করতে পারেন। পালনের সময় অনুযায়ী এর মাঝে মহাদেবকে অন্ন নিবেদন করে পারণ মন্ত্র উচ্চারণ পূর্বক উপোস ভঙ্গ করতে হয়। তো পারণ মন্ত্র কি, অর্থাৎ মহাশিবরাত্রির ব্রতের এই পারণ মন্ত্রটি বিশেষ করে তিনবার পাঠ করতে হবে এই শুভ দিনে, যে সময় আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে সেই সময়ের মধ্যে। মহাশিবরাত্রির ব্রতের পারণ মন্ত্র: ওং সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন শঙ্কর প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। ওং সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন শঙ্কর প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই বিশেষ মন্ত্রটি আপনাকে পারণের দিন অবশ্যই বিশেষ করে তিনবার পাঠ করে তবে আপনারা পঞ্চরবি শস্য গ্রহণ করে এইভাবে শিবের ব্রতের পালন করতে হয়, ফলে আপনার ব্রতটি সম্পূর্ণ হবে। পালনের দিন দিনে দুইবার খাওয়া, পরিশ্রম কাজ, দিবানিদ্রা, পরের অন্নভোজন, দূর পথে যাত্রা নিষেধ। বারবার জল পান করলে বা দিবানিদ্রায় গেলে ওম নমো নারায়ণ এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। সম্পূর্ণ উপবাস না করতে পারলে অবশ্যই জল, দুধ, ফলমূল এই শুভ অর্থাৎ পালনের দিন খাওয়া যেতে পারে। যারা রাত্রি 4 প্রহর ভগবান শিবের পুজো করেছেন তারা পরের দিন সকালেই ব্রত পালন করবেন। যে পালন মন্ত্র এবং পালনের সময় তুলে ধরা হলো সেই সময়ের মধ্যে পালন করতে হবে। সন্ধ্যায় সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। পালনের সময় মূলা বা বেগুন ইত্যাদি খাবার এড়িয়ে চলবেন। এই পালনের দিন ব্রাহ্মণ দান দক্ষিণা প্রদান করলে ব্রতের পূর্ণ ফলাফল পাওয়া যায়। যে সকল ভক্তরা এইভাবে শিবের ব্রতটি পালন করবেন তারা নিষ্ঠা এবং ভক্তি সহকারে এই ব্রতটি সম্পূর্ণ করতে পারলে তাদের উপর মহাদেবের আশীর্বাদ বর্ষিত পড়বে। অর্থাৎ শিবরাত্রি ভগবান শিবের রাত্রি। পৌরাণিক মতে এই তিথিতে ভগবান শিবের সাথে পার্বতীর বিয়ে হয়েছিল। এটি ভগবান শিবের আরাধনা রাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতেই পালন করা হয়। তা অবশ্যই আপনারা ব্রতটি পালন করে ঠিক পরের দিন এইভাবে ব্রতের পালন করতে হবে, তবে আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।